আজকে এখানে উপস্থিত হয়েছেন দোয়াত কলমের পক্ষে। আজকে দোয়াত কলমের পক্ষে আপনাদের এই ইউনিয়নে এসে আসলে মনটা ভরে গেল। আজকে দেখতে পাচ্ছি দোয়াত কলমের যে গণজোয়ার, 7 নং বরকুল ইউনিয়নের সবচেয়ে বেশি মানুষজন আজকে 7 নং বরকুল ইউনিয়নে। আমরা আশাবাদী আগামী 21 তারিখ এই দোয়াত কলমের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আর এই 7 নম্বর ইউনিয়নে আমরা এই জাতীয় নির্বাচনে প্রিয় নেতা মেজর রফিকুল ইসলাম বীর উত্তমকে আজকে এই মঞ্চে আপনারা বরণ করেছিলেন। সেদিন আজ যে নেতারা এখানে স্টেজে আছে, এর মধ্যে অনেকেই এই স্টেজে ছিল। হাসেম ভাই কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছিল, দেলোয়ার ভাইরা বক্তব্য রেখেছিল, আমাদের যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই এক অভিন্ন হয়ে ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনার নৌকাকে আপনারা বিজয়ী করেছেন। সেই ধারাবাহিকতায় আমরা বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আগামী 21 তারিখ আমাদের প্রিয় নেতা মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের অত্যন্ত স্নেহের, আপনাদের এই এলাকারই ধরেন কৃতি সন্তান, এই নদীর এই পারের সন্তান হাজী জসিমউদ্দিনকে আপনারা 21 তারিখ দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আবারও 7 নং বরকুল ইউনিয়নের যে উন্নয়ন, এই উন্নয়নকে অব্যাহত রাখবেন। আর এই আমরা যখন ডিজিটাল বাংলাদেশে আছি, আমরা এখন স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়ে স্মার্ট নেতৃত্ব আগামী দিনে আপনাদের পাশে থেকে এই এগিয়ে যাবে। এবং আগামী 21 তারিখ আপনারা দোয়াত কলমের ভোট দিয়ে প্রত্যেকটি মা বোনকে যেহেতু কেন্দ্রে আসতে পারে, যেহেতু এটা ইভিএম এর ভোট, ইভিএম এর মাধ্যমে ডিজিটাল প্রক্রিয়া ভোট হবে, ভোট কেন্দ্রে যেহেতু সকল জনগণ এসে মানুষজন ভোট দিতে পারে, সেই জন্য আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, যুবলীগের নেতাকর্মীরা, আমাদের আওয়ামী লীগের অনেক প্রবীণ নেতৃবৃন্দ আছে, ওনাদেরকে সহযোগিতা করে সবাই যেহেতু ভোট কেন্দ্রে এসে হাজী জসিম ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।